গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি তো অনেকদিনই ব্লগ ট্লগ কিছু দিচ্ছি না, তো সবাই আমাকে বলছে আমার বন্ধুরা, কি ব্যাপার তুমি কি ভিডিও করা বন্ধ করে দিচ্ছ? সেটা ঠিক নয়, আসলে একটু আনফিট ছিলাম, শরীরটা বিশেষ একটা ভালো ছিল না, যদিও এখন আগের থেকে বেটার আছি। আমি গত 25শে জানুয়ারি আমার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। সেদিনকে মানে একটা ফ্যামিলি পিকনিকে গিয়েছিলাম খুব গ্রামের দিকে, আর ওখান থেকে যখন ফিরছিলাম বিকেলবেলা মোটর ভ্যানে করে, তো হাবড়ায় চলে এসেছিলাম, হাবড়ার যশোর রোডেই মানে আমার মানে অসাবধানবশত কাপড়ের আঁচল আর কি ওই ভ্যানের আর কি চাকায় ঢুকে গেছে। আর ওটা যেহেতু মোটর ভ্যান ভীষণ স্পিডে চলে, তোমরা হয়তো অনেকে জানো কি না জানি না, আমাদের এখানে ওই মোটর ভ্যানগুলো আছে, যদিও আমি কোনোদিন চড়িনি, এই প্রথম চড়ে আমার প্রথম অ্যাক্সিডেন্ট হলো। তো সেটা না জড়িয়ে গেছিলো আর সঙ্গে সঙ্গে আমাকে একদম যশোর রোডের উপরে ফেলে দিয়েছিল, আর আমার প্রচণ্ড লেগেছিল। মানে সঙ্গে সঙ্গে তো ডাক্তার টাক্তার দেখিয়েছি, ভাগ্য ভালো যে কোনো ফ্র্যাকচার হয়নি, কিন্তু সারা গায়ে হাতে পায়ে সর্ব জায়গায় ব্যথা ছিল। ডাক্তার রেস্ট নিতে বলেছিল, পুরো রেস্টেই ছিলাম, ওষুধপত্র চলেছে। বুকে একটা পেন হচ্ছিল, সেটাও অনেকটা কম আছে, এক্স রে করেছি। তো আজকে ফাইনাল চেক আপ হবে, আমি সকাল মানে বিকেলবেলা ডাক্তারের কাছে যাব। তো আগের থেকে বেটার আছি। তোমাদেরও আমার একটা বলার বিষয় যে এই মোটর ভ্যানগুলো যাদের মানে মোটর ভ্যান চড়তে হয় বা যাদের অঞ্চলে আছে তাদের তো চড়তেই হবে, কিন্তু তোমরা ভীষণ সাবধানে থেকো, কারণ আমাকে না মানে 5 সেকেন্ডের সময় দেয়নি, আমি বুঝতেই পারিনি। মানে আমার পাশে চন্দনবাবু বসেছিলেন, উনিও বুঝতে পারিনি, হঠাৎ করে দেখছে যে আমি রাস্তার মধ্যে গড়াগড়ি মানে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে যাচ্ছি। যাই হোক, এত আর ইনিয়ে বিনিয়ে বলবো না, কারণ তোমরা ভয় পেয়ে যাবে। আর সত্যিই আমি খুব বিপদ মুক্ত হয়েছি, মানে আমার একটা ফাড়া ছিল বলতে পারো। তো তোমরাও কিন্তু খুব সাবধান, যারা কাপড় পরো তাদের কাপড় মানে কাপড়ের আঁচল খুব সাবধান, আর যারা সালোয়ার পরো তারাও কিন্তু ওড়না টোড়না নাও, সেই ওড়না কিন্তু খুব সাবধান। তো চলো অনেক বকবক করলাম, এবার রান্নাঘরে চলি। দেখো যথারীতি আমার ভাত বসে গেছে, ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছি, কারণ অন্য কিছু আমার রেডি হয়নি তো। আর এখানে দেখো চন্দনবাবু বাজার থেকে এসছে, আমি একটু আগেই মাছ ধুচ্ছিলাম, আর বাইরে এত রোদ উঠেছে আজকে, ঝলমলে রোদ, সেটা দেখতে গিয়েছিলাম। আর আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাও পড়েছে। যাই হোক দেখো দুই রকম মাছ এনেছে, এটা হচ্ছে ভোলা মাছ, এটা হচ্ছে আর মাছ। এই ভোলা মাছটা না আমার খুব প্রিয়, যদিও অনেক দিন পরে এনেছে। তো এটা ভোলা মাছের ঝাল করব। দুটো মাছ করব না, এই মাছটা রেখে দেবো, এই আর মাছটা কালকে করব। আজকে ভোলা মাছ আর চিকেন করবো। চিকেন কিন্তু কালকে এনেছিল, এটা ফ্রিজ থেকে বের করে দেখো জলে ভিজিয়ে রেখেছি। তো আর একটা সবজি ছোটোখাটো করতে হবে, কি যে করি ভেবে দেখি। দেখো চন্দনবাবু না একটা খুব সুন্দর লাউ এনেছে বাজার থেকে, দেখো কি সুন্দর দেখতে না লাউটা।
খুব ভালো লাগছে দেখতে। কিন্তু লাউ তো মানে করতে অনেক সময় লাগবে, কাটো, মানে লাউয়ের ঘন্ট যদি করি এটা একটা বড় তরকারি হয়ে যাবে, মানে আমার যেহেতু টাইম লাগবে, চিকেন করতে হবে। তো দেখি ভাবছি পরে কি করি। কই রিপোর্ট এনেছো?
হ্যাঁ, রিপোর্ট তো এনেছি।
হ্যাঁ, কি কি আছে রিপোর্টে দেখেছো?
হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ, মোটামুটি সবই ঠিক আছে, অ্যাডভার্স কিছু নাই।
অ্যাডভার্স কিছু নেই?
এবং এটা তোমাকে আমি একটা জিনিস এখানে পড়ে শোনাচ্ছি যেটা সবটাই কভার করে, সেটা হচ্ছে no visible rib fracture seen. তার মানে তোমার রিবের কোনো রকম ফ্র্যাকচারটা হয়নি।
Thanks god.
হ্যাঁ,
আর সব মোটামুটি।
ওভারঅল রিপোর্টটা আমার চোখে মনে হচ্ছে কোনো অ্যাডভার্স কিছু ইয়ে নেই।
যাই হোক, ডাক্তারের কাছে তো যাবো আজকে।
হ্যাঁ।
ডাক্তারের পরিভাষা তো আমরা সবটা বুঝবো না, মানে মোটামুটি যতটুকু বোঝা গেছে খুব একটা অ্যাডভার্স কিছু নেই। তবুও আমি আজকে ডাক্তারের কাছে যাওয়ার পর, মানে চেক আপের পরে নিশ্চিন্ত হব, তারপর তোমাদের বলবো। এই দেখো বন্ধুরা, লাউ করব কি করব না মানে ইতস্তত করছিলাম, শেষে লাউ কিন্তু করতেই হলো। নিরামিষ লাউ করেছি, মানে ঘন্ট আর কি। বড়ি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর সবশেষে দেখো ধনে পাতা দিয়ে দেবো। চন্দনবাবুর ভীষণ প্রিয় লাউ, বাপরে, লাউ রান্না না করে উপায় আছে? লাউ কিন্তু হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আর দেখো লাউয়ের খোসাও কেটে নিয়েছি, লাউটা এত কচি না, খোসাগুলো ফেলে দিতে মায়া লাগছে। চন্দনবাবুকে বললাম তুমি লাউ ভালোবাসো, লাউয়ের সব কিছু খাওয়াবো, খোসাও কেন ফেলবো, এই খোসা ভাজবো এরপরে। তো চলো বন্ধুরা, লাউ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ছুটির দিনে দুপুরবেলা যতই আমরা ভালো মন্দ খাই না কেন, ছুটির দিনের সন্ধেবেলা যদি ভালো মন্দ মানে মুখরোচক কিছু থাকে তাহলে কিন্তু সন্ধেটা বেশ জমে যায়। সেই জন্য আমি এখানে নিয়েছি আজকে করব বলে চিকেন ফ্রাই, মানে তন্দুরি টাইপ বলতে পারো। নিয়েছি 3টে লেগ পিস, আর এখানে লেগ পিসগুলোকে এখন আমি ম্যারিনেট করব বলে নিয়ে নিয়েছি। এখানে দেখো 1 টেবিল স্পুন নিয়েছি টক দই, এই গ্রিন কালারের যেটা দেখছো এটা হচ্ছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা। নিয়েছি হাফ টিস্পুনের থেকে একটু কম লাল মরিচের গুঁড়ো, এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, এখানে নিয়েছি অল্প আদা বাটা, এটা নিয়েছি রসুন বাটা। আর দেখো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দেখো অল্প একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, খুব অল্প, বেশি না। এবার দেখো সবটা আমি মিশিয়ে নেব।
তন্দুরি টাইপ করলে ধনে পাতা দেয় না, কিন্তু আমি যেহেতু ঘরোয়া করছি, এই ধনে পাতাটা দিয়ে আমি আগেও করেছিলাম, খেতে বেশ ভালো হয়। তোমরা দিয়ে দেখো, ধনে পাতা দিয়ে একবার করে দেখো, খুব ভালো লাগে খেতে। মশলাটা আমার মেশানো হয়ে গেল। এবার আমি এই লেগ পিসগুলোর সাথে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে একদম ডলে ডলে মাখাতে হবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি চিকেনের লেগ পিসের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে দিলাম। এইবার এটা ম্যারিনেশনে রেখে দেবো প্রায় ঘন্টা দুয়েক, তারপরে আমি ফ্রাই করব। চলো। হাই বন্ধুরা, গুড ইভিনিং। দেখো সন্ধে হয়ে গেছে, একদম সন্ধে হয়ে গেছে, 6:30 বেজে গেছে, 6:30 কি 6:40 বাজে। আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম সকাল থেকে, তো মানে যা ছুটি ছুটি গেল, কত দেরি করে খেয়েছি, সেই ছুটির দিন মানেই তো দেরি করে খাওয়া। তারপরে এটা ওটা করে তারপরে খাটে বসে মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে একদম কখন ঘুমিয়ে পড়েছি, খুব ক্লান্ত লাগছিল। যাই হোক, এখন উঠে দেখি ঘরে কেউ নেই, চন্দনবাবু চেম্বারে চলে গেছে। এদিকে সন্ধে জ্বালতে হবে, চা করতে হবে, আর একটু বেরোতেও হবে। তো চলো সন্ধে জেলে এখন চা করি। দেখো এই দেখো বিছানায় রয়েছি আমি। ঠান্ডা পড়েছে কিন্তু বেশ কাল থেকে, সকালবেলা তো খুবই ঠান্ডা লাগছিল, আর এখন যেহেতু আমি শুয়েছিলাম কম্বলের নিচে, বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক, আলিস্যি করে লাভ নেই, চলো যাই উঠি, গিয়ে সন্ধে জ্বালি, তারপরে চা করি, তারপর চন্দনবাবুকে ডাকি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এই যে চা বসে গেছে, একটু আদা দিয়েছি চাটায়, যা ঠান্ডা পড়েছে না, গলাটা কেমন খুসখুস করছে। এই বাবান চা নে।
বলছি যে
চা মানে বাড়তে বাড়তে শীতের দিনে চা ঠান্ডা হয়ে যায়। এই নাও,
বলছে সম্রাট বাবু পাঠাচ্ছে, টুনি বাবু এসছে।
এটা হচ্ছে বাবানের চা, বাবান দুধ চা খায় আর আমরা হচ্ছে লিকার চা।
ঠিক আছে, বসতে বলেছিস তো?
আমি কোনো সময় গরম চা খেতেই পারি না, কি সকালে কি সন্ধেবেলা, সবাইকে ডাকতে ডাকতে আমার চা ঠান্ডা হয়ে যায়। তা চলো চাটা খেয়ে নি। চা খাওয়া শেষ না হতে হতেই আবার শুরু হয়ে গেছে আর একটা পর্ব। এই দেখো এখানে বসিয়ে দিয়েছি চিকেন ফ্রাই। এই যে তখন ম্যারিনেট করে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে, এখন ওটাকে ফ্রাই বসিয়েছি। ছুটির দিনে সন্ধেবেলা তো কিছু খেতেই হবে।
চলো এটা ধীরে ধীরে হবে, এখনও টাইম লাগবে হতে। আমি একদম সিমে দিয়ে দিয়েছি, কমপ্লিট হোক তারপর তোমাদের দেখাচ্ছি। সকাল থেকে শুধু খাওয়ার পর্ব। সকালে ঘুম থেকে উঠেই চা খাও, তারপরে ব্রেকফাস্ট খাও, তারপর লাঞ্চ, তারপরে এটা ওটা, ফল খাও, জুস খাও, আবার সন্ধেবেলা চা খাও, এখন আবার ফ্রাই খাও। এটা আমি কম করেই করেছি, একটা একটা করে নিয়েছি। কেন বলো তো, রাত্রে আমাদের আবার চিকেন খেতে হবে, চিকেনই আছে রাত্রে, তো সেই জন্য আর বেশি ফ্রাই করলাম না। দেখো গরমা গরম চিকেন ফ্রাই রেডি। এই দেখো আমার চিকেন ফ্রাইয়ের ফাইনাল লুকস কেমন হয়েছে বলো? দেখতে কিন্তু খুব ভালো হয়েছে, তাই না? একেবারে প্রপার লুকস। আমি এখানে তিনটে বানিয়েছি, দুটো আমার ছেলে খাবে আর একটা আমি খাবো। আমি আসলে ইচ্ছে করেই বেশি বানাইনি, কেন বলো তো, সন্ধে বলতে প্রায় 8টা বাজতে যাচ্ছে, আর রাত্রেও কিন্তু রুটি চিকেন আমরা খাবো। তো সন্ধেবেলা যদি ফ্রাই বেশি করে খাই তাহলে আর রাতে মানে খাবার খেতে পারবো না, সেই কারণে আমি অল্প করেই করেছি। তো চলো বাবান, চলে এসো চলে এসো তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে যাবে। খুব সফট হয়েছে, সেদ্ধটা খুব ভালো হয়েছে। আর ধনে পাতাটা দিয়েছি না, ওই জন্য টেস্টটা খুব ভালো হয়েছে, আর একদম নরম, দারুণ হয়েছে। তাহলে ভিডিওটা আর বড় করব না, চিকেন ফ্রাই খেতে খেতে ভিডিওটা শেষ করছি, কারণ এটা খাওয়ার পরে আমি রেডি হয়ে বেরোবো। তোমাদের সকালে বলেছিলাম যে চন্দনবাবু আমার যে বুকে যে এক্স রে করতে দিয়েছিল ডাক্তার, সেই এক্স রে রিপোর্টটা নিয়ে এসেছে। তো ওটা নিয়ে আমি ডাক্তারের কাছে যাব। আমার নাম লেখানো আছে ডাক্তারের কাছে, টাইম দিয়েছে 8:30টায়। তো আমি এখন এটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। আর ডাক্তার কি বললো না বললো পরের ব্লগে তোমাদের আমি অবশ্যই শেয়ার করব। চলো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।